তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে BSF ট্রেডসম্যান ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ তোমাদের এখানে যে BSF ট্রেডসম্যানের তিন হাজার প্লাস পদে যে তোমাদের ভ্যাকেন্সি রিলিজ হতে চলেছে, সেই ভ্যাকেন্সিতে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে, তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হবে, সিলেকশন কয়টি ধাপে করানো হবে, এডুকেশন কোয়ালিফিকেশান, এজ লিমিট এবং তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন কয়টি ধাপে সিলেকশন করানো হবে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা এখানে আলোচনা করব। কারণ তোমরা সকলে জানো আসাম রাইফেলের তরফ থেকে তোমাদের কিন্তু যে ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং সিআইএসএফ এর তরফ থেকেও তোমাদের কিন্তু এখানে যে ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। এইবার কিন্তু তোমাদের BSF ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সিও তোমাদের কিন্তু এখানে আসতে চলেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কবে থেকে আবেদন স্টার্ট হতে পারে এবং তোমাদের এখানে ফিজিক্যালে তোমাদের এখানে কত কিলোমিটার রানিং করতে হবে, কত মিনিট টাইম দেওয়া হবে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এখানে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে BSF tradesman new vacancy দু হাজার পঁচিশ। এখানে তোমাদের রিক্রুটমেন্ট অর্গানাইজেশন বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স, অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি BSF এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে পোস্ট নেমের কথা বলা হয়েছে, কনস্টেবল ট্রেডসম্যান পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, টোটাল পোস্টের কথা বলা হয়েছে তিন হাজার পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে এবং স্যালারির কথা বলা হয়েছে লেভেল তিন অনুযায়ী বেতন পাবে। জব টাইপ বলা হয়েছে গভর্নমেন্ট জব এবং তোমাদের এখানে জব লোকেশন বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশন দেওয়া হবে, যে কোনো ভারতের যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং পড়তে পারে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পোস্টের নামগুলি দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে কোবলার, কুক, টেইলার, এরপর বলা হয়েছে ওয়াটার ক্যারিয়ার, ওয়াশারম্যান, সুইপার, এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে কার্পেন্টার, বারবার, ইলেকট্রিশিয়ান, ওয়েটার এবং এখানে মেল এবং ড্রাফটসম্যান। তো তোমাদের কিন্তু এখানে টোটাল তিন হাজার পোস্টে নিয়োগ করা হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে age limit and education qualification, যে আবেদন করার জন্য তোমাদের এখানে বয়স কি থাকা প্রয়োজন এবং এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কি থাকা প্রয়োজন তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে তো তাদের মিনিমাম বয়স কিন্তু এখানে আঠারো বছর হতে হবে এবং ম্যাক্সিমাম বলা হয়েছে তেইশ বছর। তো যাদের বয়স এখানে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তোমরা সকলে জানো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে আঠারো থেকে ছাব্বিশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে টেন্থ পাস। তো সিম্পলি এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু টেন্থ পাসের সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে two year work experience in respective trade. তো তোমাদের কিন্তু এখানে টেন্থ পাসের সঙ্গে সঙ্গে তোমরা যে ট্রেডে আবেদন করবে সেই ট্রেডে কিন্তু এখানে এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামিনেশন ফি, তো তোমরা যারা এখানে আবেদন করবে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য একশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, এছাড়াও তোমরা যারা এখানে এক্স সার্ভিস ম্যান রয়েছে তো তাদের জন্য এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে তো প্রথমে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো ফিজিক্যাল যারা পাস করবে তাদের কিন্তু এখানে একটি তোমাদের সিবিটি এক্সাম নেওয়া হবে। তো সিবিটি এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল টেস্ট নেওয়া হবে। মেডিকেলের পর তোমরা যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু একটি ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে ফিজিক্যাল নেওয়া হবে, এখানে বলা হয়েছে পাঁচ কিলোমিটার রানিং নেওয়া হবে ছেলেদের জন্য, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে এবং মেয়েদের জন্য ষোলোশো মিটার রানিং নেওয়া হবে, এখানে সাড়ে আট মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং ছেলেদের জন্য হাইট বলা হয়েছে একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে যারা বিলং করো তো তাদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করার জন্য এলিজিবল হবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্ট বলা হয়েছে নর্মালে আটাত্তর সেন্টিমিটার এবং ফুলিয়ে এখানে তিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে ছেলেদের জন্য, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের এখানে যে সিবিটি এক্সাম নেওয়া হবে সেই সিবিটি এক্সামের তোমাদের প্যাটার্ন দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং ডিউরেশন অর্থাৎ টাইম দেওয়া হবে একশো কুড়ি মিনিট তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে সাবজেক্টের ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ম্যাথ থেকে তোমাদের এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর তোমাদের এখানে জিকে জিএস থেকে তোমাদের এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর ইংলিশ কিংবা হিন্দি এই দুইটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট চুজ করতে হবে। তো ইংলিশ কিংবা হিন্দি থেকে তোমাদের এখানে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। প্রত্যেকটি এখানে তোমাদের প্রশ্নের জন্য সঠিক উত্তরের জন্য এক নাম্বার করে দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি। একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে। তো তোমাদের কিন্তু এখানে মার্চ মাস থেকে আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
মার্চ মাসের এখানে সেকেন্ড কিংবা থার্ড উইক থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হবে। কারণ তোমরা সকলে জানো আসাম রাইফেলের তরফ থেকে তোমাদের যে ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি সেটা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। এবং সিআইএসএফ এর তরফ থেকে কিন্তু তোমাদের এখানে যে তোমাদের ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি, সিআইএসএফ ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি তারও কিন্তু নোটিশ তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। এইবার কিন্তু তোমাদের এখানে BSF ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এখানে রিলিজ হবে এবং তোমাদের কিন্তু আবেদন মার্চ মাস থেকে কিন্তু আবেদন স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমাদের এই ভ্যাকেন্সি যে অফিসিয়ালি যে নোটিশ যখন তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে এবং আবেদন যেদিন থেকে তোমাদের স্টার্ট হয়ে যাবে, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য।